আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি অ্যাডজাস্ট ওয়াল ফ্যান রয়েছে। এই ফ্যানটির কাজ কি আর উপকারিতা কি আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি ফ্যানটি সেট আপ করার জন্য কিন্তু প্রথমে কেসিংটা খুলে নিয়েছি। কেসিংটা খোলার পরে ফ্যানটার বাহির সাইড কিন্তু আমি মাপ দিচ্ছি। ফ্যানটার সাইজ হচ্ছে বারো বারো, কিন্তু আমরা বাইশ সেটে পেলাম হলো তেরো তেরো ইঞ্চি। এখন বিষয়টা হচ্ছে এই ফ্যানটি আমরা যেই ওয়ালে সেট আপ করবো সেখানে কিন্তু অবশ্যই ফ্যানটা ভালোভাবে সমান করে বসিয়ে কিন্তু আমরা মার্কার পেন দিয়ে কিন্তু দাগ করে নিব যে আসলে ওর মেজারমেন্টটা সঠিক আছে কিনা। সেই সাথে আমরা আবার নতুন করে মেজারিং টেপ দিয়ে কিন্তু মাপ দিয়ে নিব যে আসলে এর বাইরে বাইরে ঠিক আছে কিনা, না হলে পরে কিন্তু মানে মিলানো একটু ঝামেলা হয়ে যায়। তাই আমরা ওইটা ভালো করে মাপজোকটা কমপ্লিট করে নিলাম। তারপরে রানিং মেশিনের লাইনটা দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি দেখতে পাচ্ছেন যে কেটে কিন্তু দাগ দিচ্ছি, যে মূলত দাগ দিচ্ছি, আগে দাগটা দিয়ে নেই, তারপরে সুন্দর করে আমরা ভিতরে কাটবো। তো দেখতে পাচ্ছেন দাগ দেওয়া শেষ, অনেক ধুলা, তাই একটু পানি দিলাম। পানি দেওয়ার পরে কিন্তু আবার আমি আমি কিন্তু কাটতেছি, দেখতে পাচ্ছেন কাটতেছি। আসলে অনেক ময়লা, এই জন্য সানগ্লাসটা পরে নিলাম, মাস্কও পরেছি। আর এটা হচ্ছে দোকানের ভিতরে কাজ, তো তাই আসলে অনেক ধুলা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মূলত এই ফ্যানটি লাগানোর উদ্দেশ্য হচ্ছে এইটা হচ্ছে একটা মিষ্টির দোকান। এই মিষ্টির দোকানে অনেক পরিমাণ যখন রাত্রে দোকান বন্ধ করে যায় তখন আসলে অনেক তাপ হয়, আর তাপ হওয়ার কারণে অনেক গরম জমে থাকে, তার কারণে মিষ্টিগুলো সমস্যা হয়। তাছাড়া তো এমনিতেই ফ্রিজ রয়েছে অনেক, এর জন্য আমরা এইটা দিব, এর হাওয়াগুলো বাইরে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এক, একটি কাটিং করে দিয়েছি, একটি কাটিংয়ে কিন্তু হলো না, পরে আমি আরেকটি কাটিং দিলাম, দিয়ে দেখুন আমি কিন্তু ভূত সেজেছি। তারপর মিজানুরকে বললাম যে এটা
আচ্ছা ঠিক আছে।
কোপাও, কোপে একবারে ভালো করে পরিষ্কার করে সুতাটা বাইর করে নাও, তারপরে ফ্যানটা বসাবো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি তেরো তেরো ইঞ্চি বাহির সেটে কিন্তু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে কিন্তু ফ্যানটা মিলিয়ে দেখতেছি যে আসলে মিলবে কি না, কোনো প্রবলেম কি না। আসলে এখনও একটু প্রবলেম আছে, ভালো করে ফিনিশিং দিতে হবে। ফিনিশিং দেওয়ার পরে কিন্তু ফ্যানটা ভালো করে লাগা লাগবে।
না পাবে ও।
তো দেখুন মিজানুরকে নামাই দিলাম, তারপরে আমি নিজে উঠে ফ্যানটা কিন্তু সেট আপ করলাম। সেট আপ করার পরে ওর কেসিং যে রয়েছে, কেসিং টেসিং সব আবার নতুন করে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে যে দুইটা তার রয়েছে, এই তারে কিন্তু আমি সংযোগ দিয়ে নিলাম। দেখুন সংযোগ দেওয়ার পর কিন্তু টু পিন কিন্তু আমি লাগাই দিছি কম্বাইন সকেটে। সেই সাথে দেখুন ফ্যানটা কিন্তু এখন সুন্দরভাবে ঘুরতেছে এবং হাওয়াগুলো টেনে টেনে বাইরে বাইরে করে দিতেছে। এই ছিল ভিডিও বন্ধুরা, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, পেজটি ফলো করে পাশেই।